আজকে একটা খুব মানে খুব খুব দামি একটা কথা বলে রাখি, টিনেজার যারা, তাদের এই কথাটা খুব কাজে লাগবে, প্রচণ্ড রকম কাজে লাগবে। সেটা হচ্ছে যে আপনি যদি কারোর সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়াতে চান, কারোর সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়াতে চান, তাহলে আপনাকে সিদ্ধান্তটা ভালোবাসার আগেই নিতে হবে। আমি বুঝাইতে পেরেছি? সিদ্ধান্তটা ভালোবাসার, আপনি যদি কাউকে ভালোবাসতে চান তাহলে সিদ্ধান্তটা ভালোবাসার আগেই নিতে হবে। আরে ভাই, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। যদি আপনি সত্যিকারের ভালোটা বাসেন কাউকে, তাহলে আপনাকে নিতে হয় দায়িত্ব। তাই ভালোবাসার আগে, কাউকে ভালোবাসার আগে, কাউকে কাছে টানার আগে অবশ্যই অবভিয়াসলি আপনি সিদ্ধান্তটা আগে নেবেন, তারপরে ভালোবাসার পরে তার দায়িত্বটা নেবেন। এটা আমার অন রিকোয়েস্ট। সেই সাথে আমার এই ভিডিওটা শেয়ার করে, কমেন্ট করে সবার কাছে পৌঁছায় দেবেন। এটা আমার আপনার কাছে আবদার।